ওরে মাগি, সবাই তো সব আশাবাদ করে, আমরা কি আশা করলাম?
No, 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 no.
আমরাও তো বাচ্চা কাচ্চার একটা আশাবাদী হতে পারি।
ওই আমি মিয়া শুনছিলাম এই কলা বাবা বলে কি সুন্দর বাচ্চা দেয়।
ও
ওই সেদিকে বলে কোন জায়গায় কলা বাবা বাচ্চা দেয়, রানী মানে কয়া যাই কলা বাবার এনে।
খবর খবরটা তাহলে রানীমার জানাই।
হ্যাঁ জানাই দেই।
আয় আয় রানীমার কাছে।
রানীমা,
ওই মাগিরা এক যাই চিল্লাস কে তোরা?
কি হয়েছে তো? ওই রানীমা, ওই যে কলা বাগানে বলে সবাই বলে বাচ্চা দেয় নাই, তা আমরা বলে গেলাম হয় যা দেখো কলা বাবার বাচ্চা দেয় নাকি।
এই মাগি, আমাদের কোনো বাচ্চা আছে?
চল দে,
বাচ্চা হয়
চল দিক দিয়ে গেই ন।
রানীমা রানীমা খবর পাইছি, কলা বাবা নাকি সবারই বাচ্চা দিতে পারে। রানীমা মনে কি আনন্দ রানীমা।
তাই নাকি?
হ্যাঁ রানীমা ভালো লাগে।
এই চলো তোর, এই মাগি গুলার কথা আর ভাল লাগে না, চলো।
ইল বাবা, ইল বাবা, ইল বাবা,
বাবা বাবার কাছে আমাদের রানীমা আছে, বাবাকে বলো রানীমা তার সাথে দেখা করবে।
হক মাওলা, হক মাওলা, হক মাওলা, হক মাওলা,
আজকে বাবার সাথে দেখা করা যাবে না, আজকে ধ্যানে আছে, বাবার সাথে দেখা করা যাবে না আজকে।
হক হক মাওলা, মাওলা,
রানীমা, আজকে কলা বাবার দরবার থেকে খালি হাতে যাবো না।
মাওলা
ওই মাগিরা বটে ভালো করিব দেখি আজকে।
আল্লাহ আল্লাহ
বাবার দরবার
এই এই বাবা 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 বাবা
কি বাবা, তোমার কি বাবা?
বাবার কি?
বাবা বাবা কি হয়েছে?
আল্লাহ আল্লাহ আল্লাহ
বাবা, তুমি নাকি বলে মানুষের মনের আশা পূর্ণ করে দাও। এখন এই মাগিরা আমাকে কি বুঝাইলো?
আল্লাহ
কি আর আমরা তো বাচ্চার মুখ দেখতে পারবো না, এরা কইলো বাচ্চা বলে আমাদের হইব, এই মনে করে আসছি।
আল্লাহ আল্লাহ
বাবা দেখো তো কি করা যায়।
তোরা তো তৃতীয় লিঙ্গের লোক, তোরা যখন আসছস তোরা বস, তোকে আমি একটা কলা পয়সা দিতাছি। হক মাওলা,
হক মাওলা।
তোরা এই কলাটা কেনা বেড়া কেনা বেড়া করে বাচ্চা হোস খানা। হক মাওলা,
বাবা,
আল্লাহ আল্লাহ আল্লাহ।
রানীমা আমার কলাটা দেন রানীমা।
আনিমা আমার কলাটা দেও।
এই মাগি, এই মাগি, এই মাগি, কলা রানীমা।
এই মাগি, এই আনিমা। ওই মাগিরা, তোমার মনের আশা আছে, আমার মনের আশা নাই।
No, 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 no.
আমাকে মনে
না, আমি কলা দেবো না। কলা দেবো না। কলা দেবো না।